কী খবর ভালো, কেমন আছে? আজকে আবার একটা নতুন গেম প্লে নিয়ে এসে গেছি, আর welcome to adruson gaming. আর আজকে আমাকে নিতে হবে সবার থেকে বদলা, কারণ এই বাচ্চাটা আমাকে ধরে নিয়ে এসে একটা ছোট্ট কাঁচের জারে রেখেছে, আর আমাকে সবার কাছ থেকে বদলা নিতে হবে। তো যেমনভাবে ঘরের আমাদেরকে মা বলতো যে তাড়াতাড়ি খাবার খেয়ে নিলে তুমি বড় হয়ে যাবে, সেরকমই তাড়াতাড়ি খাবার খেয়ে আমাদেরকে বড় হতে হবে। আর মানে যারা যারা আমাকে ধরে রেখেছিল সবার থেকে বদলা নিতে হবে। তো আমাদেরকে এত বড় হতে হবে যে আমরা যেন একটা মানুষকে খেয়ে নিতে পারি বা তারও থেকেও বড় জিনিস খেয়ে নিতে পারি। তো চলো তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নিই। তো দেখো, দেখতে পাচ্ছি আমরা অনেকখানি বড় হয়ে গেছি। আর খেতে মানে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি খাবো তত তাড়াতাড়ি তাড়াতাড়ি বড় হতে পারবো। আর এই ডান দিকে যে বুস্ট একটা অপশান দেখছে, এইটা টিপলে আমাদের স্পিডটা তাড়াতাড়ি বেড়ে যায়। তো আপাতত আমরা এত বড় হয়ে গেছি যে এই জার থেকে লাফিয়ে পাশে যেতে পারবো হয়তো। হ্যাঁ ওকে, তো এবার আমরা হয়তো এখান দিয়ে কোথায় যাই দেখি। যাচ্ছি, পাইপ দিয়ে যাচ্ছি যাচ্ছি। আচ্ছা আমরা ফেরত দিয়ে ব্যাকে যেতে পারবো না, এইদিকেই যেতে হবে। ও ভাই ও ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও দেখতে পাচ্ছ একটা পাইপের হিসেবে কত ছোটো। আর ভাই এখানে কত বড় বড় মাছ আছে, আর এখানে আমরা ছোটো ছোটো মাছগুলো খেতে পারবো। ওকে, তো আমরা এই ছোটো ছোটো মাছ খেয়ে বড় হবো, তো বড় হয়ে আবার এই বড় মাছগুলো খেতে পারবো। তো চলো তাড়াতাড়ি এই মাছগুলোকে খেয়ে নিই। কিন্তু ভাই এখানে একটা প্রবলেম রয়েছে, এখানে কিছু কিছু মাছ আবার আমাকেও খেয়ে নিতে পারে। তো সেই দিকেও খেয়াল রাখতে হবে যাতে সেই মাছগুলো আমাদেরকে না খেতে পারে। আর ভাই বুস্ট টিপলে ভাই আলাদা স্পিড বেড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। তো চলো ফটাফট এই খাবারগুলোকে খেয়ে নিই। ওকে, এখানে ভিডিও স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে আমরা তাড়াতাড়ি এগুলো খেয়ে নিতে পারি আর তোমরা বড় না হোক। আর মানে নিচে ছোটো ছোটো মাছগুলো আগে খেয়ে নিচ্ছি, এবার এত বড় হয়ে গেছি যে আমরা এই সাদা মাছগুলো খেতে পারবো। ওকে, এই এই সাদা মাছগুলো খাওয়ার পর কী মাছ আছে আপাতত তো এখনও অন্য কোনো মাছ দেখতে পাচ্ছি না। আর এই নিচের মনে হচ্ছে আমরা যে কোকা কোলা ক্যান বা এই ধরনের জিনিসগুলো রয়েছে সেগুলো খেতে পারবো। হ্যাঁ ভাই সেগুলো খেতে পাচ্ছি। এখানে এগুলো মনে হচ্ছে তারা মাছ, স্টারের মতো ভাই সব খেয়ে নিচ্ছে। আর উপরে পাখি রয়েছে, এই পাখিগুলোকে যে দেখতে খেতে পাইনি। ও ভাই ভাই আমরা পাখিগুলো খেতে পাচ্ছি ফাইনালি। ভাই পাখিগুলো খাওয়ার আলাদাই মজা রয়েছে ভাই, লাফ দিয়ে দিয়ে ভাই কেউ বাঁচবে না আজকে, সবাইকে খেয়ে নেবো। আর ভাই আর আমাকে যে বন্ধ করে রেখেছিলো সবার কাছ থেকে ভাই বদলা নেবো। ভাই আজকে এত বড় হবো যে সমুদ্রের মানে সব থেকে বড় মাছ আমি হয়ে যাবো। ওকে এবার আয়, কে আসবি তাড়াতাড়ি আয়, কে আসবি দেখি আর কি মাছ আছে নিচের দিকে, আর কতদূর যাওয়া যায়, যেতে তো পারছি না আর নিচে। ভাই দেখো সেই যে সাদা মাছগুলো আমরা খেতে পাচ্ছিলাম না, সেগুলো এখন কত ছোটো হয়ে গেছে। ও ভাই ফাইনালি আমাদের লেভেল আপ হয়ে গেছে। আর এই দেখো এই মাছগুলো আমরা খেতে পাচ্ছি। ও ভাই এখানে সে আর তোমাদেরকে বলছিলাম না যে আমাদেরকেও খেতে পারবে, এইগুলো হচ্ছে আমাদেরকে খেয়ে নিতে পারবে। এরা যত কামড়াবে তত আমাদের মানে আমরা ছোটো হতে থাকবো। তো এদের থেকে আমাদেরকে বাঁচতে হবে, মানে আমাকে বাঁচতে হবে। আর এ ভাই যখন বড় হয়ে যাবে এদের আমি অবস্থা দেখাবো। এখন অন্য মাছগুলো খেয়ে খেয়ে একটু এদেরকে মানে বেঁচে বেঁচে পালাতে হবে, কিন্তু একটু পরে দাঁড়াও তোমাদের ব্যবস্থা আমি করছি। আর ভাই এখানে মানুষগুলো ডাইভ করছে, কিন্তু জানি না এই মানুষগুলোর কী হবে, কারণ যখন বড় হয়ে যাবে ভাই এরা সামনে এলে এরাও বাঁচবে না, কিছু করার নেই। ও তো ফাইনালি আমরা এত বড় হয়ে গেছি যে এই কালো কালো ধরনের শিল মাছগুলো আমরা খেতে পারবো। এগুলো হয়তো শিল মাছই বলে, জানি না কী বলে। তো ভাই এরা আমাকে খেতে এসেছিলো ভাই, এবার আমরা একে খেতে পারবো। ওকে এবার দেখি আর কি আছে লেভেল আপে। ওকে ভাই আমরা মানুষ এখন খেতে পেরে গেছি। আর ভাই আমাদের স্পিড দেখো ভাই, বুস্ট টিপলে আলাদা স্পিড বেড়ে যাচ্ছে। আর দেখে মনে হচ্ছে মাছটা ছোটো, কিন্তু ভাবো প্রথমবার যখন এসেছিলাম সেরকম কীরকম সাইজ ছিল আর এখন কীরকম সাইজ। আর ভাই এটা কি মাছ পেছনে পড়ে গেছে।
ভাই এ তো সেই কী বলে তিমি মাছ টাইপের কিছু লাগছে না, হুইল হুইল হোয়েল মাছ নাকি হুইল মাছ বলে। তো ভাই এটাই মনে হচ্ছে সব থেকে বড় মাছ হয়, কিন্তু দেখি এর নেক্সট লেভেলে কী দেয়। যত সম্ভব এই বড় মাছগুলোর নাম ব্লু হোয়েল বা এই ধরনের কিছু হয় মনে হচ্ছে, কারণ এইগুলোই মনে হচ্ছে সমুদ্রের সব থেকে বড় মাছ হয়। আর ভাই এই আমাকে খেতে চলে এসেছে, মানে ভাবো আমাদের লেভেলটা কত দূর গেছে। আর ভাই এ তো আমাদের খেতেই পারবে না, লাফিয়ে লাফিয়ে যখন মানে উপরে যখন থাকবে এ আমাকে ধরবে কী করে। আর আমার স্পিড আলাদা আলাদা লেভেলের রয়েছে। বেশিক্ষণ নয়, কিছুক্ষণ পরে এইগুলোকে খেয়ে নেবো। আর ভাই এইগুলো কী মাছ বুঝতে পারছি, সামনেটা পুরো ছুঁচলা টাইপের, কিন্তু এর কোনো কাজই নাই ভাই। এ যখন থেকে এসছে তখন থেকে একে খেয়েই যাচ্ছি। ওকে এই মাছগুলো খেয়ে খেয়ে একটু বড় হয়ে যায়, তারপর দেখাচ্ছি তোকে মজা। তাড়াতাড়ি খেয়ে নিই এগুলোকে। আর ভাই দেখো এই মানুষগুলো কত ছোট হয়ে গেছে আমার কাছে। ওকে তো মনে হচ্ছে দেখি উপরে গিয়ে একবার দেখতে হবে যে আমরা কতটা বড় হলাম, ওগুলো খেতে পারবো নাকি। মনে হচ্ছে হয়তো আরও একটু বড় হতে হবে, কারণ মাছটা একটু বেশিই বড়। যাই দেখি, হ্যাঁ ভাই এখন একটু বড় হতে হবে, মানে এখন আমরা খেতে পারবো না। তো ও ভাই ফাইনালি আমাদের লেভেল আপ হয়ে গেছে, হয়তো এবার খেয়ে নিতে পারবো। ভাই ভাই এর নিচের এই মাছগুলো কী মাছ ভাই, এগুলো তো খতরনাক মাছ এ তো ভাই। ভাই ফাইনালি এই মাছগুলোকে আমরা খেতে পারছি। আর এই মাছগুলো প্রায় আমার সমান হয়ে গেছে। কিন্তু ভাই নিচের এই মাছগুলো কী মাছ বলে তোমরা অবশ্যই যে কেউ যদি জানো যে এই নিচের মাছগুলোকে কী বলে কমেন্ট অবশ্যই বলবে। এখনও পর্যন্ত কেউ ভিডিওটা দেখো ভাই, তুমি কেন দেখছো আমি জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখি এর লাস্ট লেভেল পর্যন্ত কী হয়। ভাই নিচের এই মাছগুলো দেখে তো আমি ভাই অবাক হয়ে গেছি যে এর থেকেও মানে ব্লু হোয়েলের থেকেও বড় মাছ হতে পারে। ও ভাই সব উপরে সব খেয়ে নিল ভাই, হেলিকপ্টার ফেলিকপ্টার সব খেয়ে নিতে পারছে ভাই, এটা মাছ না অন্য কিছু। ও ভাই লেভেল ভাই আবার নতুন লেভেল আপ হয়ে গেছে ভাই, স্পিড দেখো ভাই আলাদা স্পিড বেড়ে গেছে আমাদের। উপরে হেলিকপ্টার হেলিকপ্টার কিচ্ছু ছাড়বো নি ভাই, কে বা হেলিকপ্টার মিসাইল ছাড়ছে ভাই, দেখো মানে মিলিটারি চলে এসছে ফাইনালি ভাই, মিলিটারি চলে এসছে আমাকে আটকাবে বলে। আর ভাই এই বড় বড় মাছগুলোও আমার কাছে কিছুই নয়, আমি এত বড় হয়ে গেছি। মনে হচ্ছে আজকে মানে সমুদ্রের আশেপাশে যা আসবে সবই খেয়ে নেবো, কেউ আমাকে আটকাতে পারবে না। আর এই হেলিকপ্টার তো আমার কাছে কিছুই নয় ভাই। তুমি ভাবো সত্যিকারের লাইফে যদি একটা এরম মাছ চলে আসে আর হেলিকপ্টার বা মানে বোম টোম মেরেও যদি না কিছু করা যায়, যে বোম মারছে সেই বোমটা যদি খেয়ে নেয় ভাই, তাহলে তাকে আটকাবে কী করে সরকার, তুমি ভাবো। যাই বলো এই গেমটা খেলে ভাই মজা রয়েছে, যদি তোমরা খেলতে চাও অবশ্যই একটা খেলে দেখবে ভাই। দেখো ফাইনালি আমরা এত বড় হয়ে গেছি বা এই এত বড় বড় মাছগুলো আমাদের কাছে কিছু নয়। আর বড় বড় ভাই জাহাজ চলে এসেছে, মিলিটারি জাহাজ, সাবমারিন ভাই, মানে আমাদেরকে এত বড় হতে হবে যে এই সাবমারিনগুলো আমরা খেয়ে নিতে পারি ভাই। এর থেকে বড় কী আসতে পারে আমি সেটাই ভাবছি। এই ফাইটার জেটগুলো বেশ উঠছে, এগুলোকে এবার খেতে হবে দেখছি উপরে গিয়ে। ও ভাই এখনও অত বড় হয়নি যে এই জাহাজগুলো খেতে পারবো, কিন্তু এই জাহাজ বেশিক্ষণ টিকবে না আমার কাছে। ঠিক আছে নিচে মাছগুলো খেয়ে একটু লেভেলটা বাড়াই, তারপরে এদেরকে আমি ব্যবস্থা করছি। ওকে ভাই, ভাই এই লাফিয়ে লাফিয়ে খাওয়ার মজাটা আলাদা, আবার উপরে যদি পড়ি এই জাহাজগুলো ফেটেও যাচ্ছে। ওকে দেখি নেক্সট লেভেলে কী আসে ভাই, আমরা তো অনেকটাই বড় হয়ে গেছি, আর এই জাহাজটা খেতে হয়তো আর কিছুটাই বাকি রয়েছে। তো দেখি মানে এন্ডিং কোথায় আমি সেটা দেখতে চাই এই গেমটা এন্ডিং কোথায় ভাই। এই মাছটা তো ভাই মানে পৃথিবীর সব থেকে বড় মাছ হয়ে গেছে এটা বলা যেতে পারে। দেখো এই বোটগুলো আমার কাছে কত ছোটো হয়ে গেছে, একেবারে ছোটো ছোটো বোট হয়ে গেছে। তো আমরা মনে হচ্ছে এখন সাবমারিনগুলো খেতে পারবো। একটা চিহ্ন তো দেখাচ্ছি, যাই একটা সাবমারিন খেয়ে দেখি।
দাঁড়া, আয় এবার সাবমারিন। এই সাবমারিনগুলো বড্ড আমাকে জ্বালাচ্ছিল। আয় পিএসবি হু করে সবাইকে খেয়ে নেবো। আর উপরের জাহাজগুলো কি আমরা খেতে পারবো দেখি? উপরের জাহাজ একটা, ওকে ভাই আমরা এত বড় হয়ে গেছি যে উপরের জাহাজগুলো খেতে পারবো হয়তো এবার আমাদের। ভাই তোমরা ভাবো একটা মাছ যে মিলিটারি বড় বড় জাহাজগুলো খেয়ে নিতে পারে ভাই কত বড়। তো আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে গেমটা। আর ফাইনালি আমাদের বদলা নেওয়ার টাইম চলে এসেছে। যেই টয় শপে আমাকে বিক্রি করা হয়েছিল সেই টয় শপওয়ালা আর যে কিনেছিল সে দুজনেই চলে এসেছে, আর তাদের দুজনকে আমি খেয়ে নিয়েছি। তো আমাদের ফাইনালি বদলা নেওয়া শেষ। তো আজকের গেমটা এখান পর্যন্তই। আর যারা যারা দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও, আর আমাকে মনে রাখবে অবশ্যই। আমার নাম হচ্ছে Adruson gaming, Adruson gaming, subscribe.